যাবে, উমরায় যাবে, যাবে কোথা ট্রেনিং দিতে যাচ্ছ? হাজি খানাতে, হাজি সম্মেলনে? তাও মা বোনেরা নামাজি ঘরে ভালো করে শুনবেন, খবরদার খবরদার, কি খাচ্ছেন? হ্যাঁ চলো ওখানে হাজি ট্রেনিং হচ্ছে, হাজি সম্মেলন চলো, কি যে খাচ্ছেন, খবরদার। আমি মানা করি খবরদার, সব জায়গায় যাবেন না, সব জায়গায় যাবেন না, আর সব জায়গায় যে বসবেন না, আর সব জায়গায় সব জায়গায় বসবেন না, আর সব জায়গায় কি গো কি গো সর্বনাশ হয়ে যাবে। নামাজ পড়া হবে এত কষ্টের নামাজ, রোজা, জিকির, আজকার, মোরাকিবা, তসবিহ তেলাওয়াত সব পানিতে পড়ে যাবে। আমি মানা করে যাচ্ছি, খুব সাবধান। কোথায় যাচ্ছেন, কোথায় বসছেন, যে কি খেচ্ছেন, তাও খুব মজা মজা লাগে, একদম নয়। কিন্তু ওসব দূরে সরে যায়। হাজি সাহেব, তোমরা হজ পাকে যাচ্ছ, উমরায় যাচ্ছ, নবী পাকের দ্বারা কি সর্বনাশ করছো? হ্যাঁ দেখো, আমি এখন সেই সেই শয়তানকে মারছি, পাথর ছুড়ে কাপড় ছেড়ে মারছি। হজ পাকে যাচ্ছে নবীজির দরবারে। দেখো আমি সেই নবী পাকের সেই রওজা এই থামের কাছে দাঁড়িয়ে আছি। এই দেখো আমি সেই নবী পাকের দরবারে সেই হাজার পাথর এই চুমু খেতে এসেছি। দেখো সেই সে যেখানে আমার নবী পাকের দাঁত ভেঙে দিচ্ছিল, আমার সেখানে দাঁড়িয়ে আছি। তাও তাও কি হচ্ছে? তোমরা আমার নবী পাকের দরবার পরিবেশ নষ্ট করতে যাচ্ছ কেন? তোমরা আমার নবী পাকের দরবারে যাচ্ছ, তোমরা নবীওয়ালা হয়ে আসবে, রসুলওয়ালা হয়ে আসবে, ঈমানওয়ালা হয়ে আসবে। কি সর্বনাশ করছো তোমরা? কেন যাচ্ছ নবী পাকের দরবারে? না না না, একদম বিপদে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে। আমার যখন কোনো নামাজি, জাকিরিন, তাসাউফপন্থী, ওজিফাপন্থী, তাকওয়াপন্থী পাঁচ না পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে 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 আল্লাহর কাছে কেঁদে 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 আল্লাহকে রাজি করে ফেলে, আল্লাহর ওই নামাজি যখন আমার নবী পাকের দরবারে যায়, হজ পাকে যায়, নবী পাকের দরবারে কি আমার নবী পাকের রওজা মুবারকের কাছে দাঁড়িয়ে কি কান্না কাঁদে?
আমার নবী পাকের দরবার যতদিন ও হাই সাহেব থাকে সবসময় কেঁদে যায়, কেঁদে যায়, কেঁদে যায়, কেঁদে যায়। ও নামাজি নামাজ পাটির মধ্যে বসে আল্লাহর ঘরের মধ্যে বসে কেঁদে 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 আল্লাহকে রাজি করে ফেলেছেন। আমার আল্লাহ নামাজি দোয়া কবুল করেছেন। ও নামাজি মদিনা শরীফে জমে গেছে নবী পাকের দরবারে। যতদিন থাকে নবী পাকের দরবারে চোখে পানি রাখতে পারে না। ও হাজী সাহেব অর্থাৎ নবী পাকের দরবারে গিয়ে যখন সেই তায়েফে জমে যায়, তায়েফে জমে যখন পৌঁছায়, ও হাজী সাহেব নবী পাককে যেখানে দুশ্মনের আঘাত করেছিল, ও হাজী সাহেব যখন তায়েফে জমে যায়, ওই তায়েফের জন্য কি কান্না কাঁদে, আল্লাহ আল্লাহ নবী পাক এই দিনকে বাঁচাবার জন্য, এই ইসলামকে বাঁচাবার জন্য, এই মাথায় টুপি দাড়ি লেবাস পরতে হিফাজত করার জন্য, আপনার এই দিনকে প্রচার করার জন্য, আল্লাহ আপনার বাড়ি কোরআনকে মুখে নিয়ে দিনের খেদমত করার জন্য এই তায়েফের জমি যখন এসেছিলেন, আমার নবী পাকে তায়েফে কি আঘাত দিয়েছিলেন। আমার নবী পাককে মারতে মারতে খুন চেহারা ফাটিয়ে খুনকে তায়েফের জমিনে ফেলেছিলেন। সেই সব হাইসা ভাইরা, নামাজি ভাইরা যখন তায়েফের জমিনে যে দাঁড়ায় কি কান্না কাঁদে, আর তোমরা নবী পাকের দরবার যে তামাশা করছো। দেখো আমি শয়তান ছুঁড়ে মারছি পাথরকে, পাথর ছুঁড়ে মারছি। আমার নবী পাকে যেখানে দাঁত ভেঙেছিল সেখানে আমরা দাঁড়িয়ে আছি, কি হচ্ছে না? যেমনি ওভাবে যেমনি ও দালালের পাল্লায় পড়ে যেমনি, ও ধাপ্পাবাজের পাল্লায় পড়ে যেমনি, ও ধাপ্পাবাজের পাল্লায় পড়ে দালালদের পাল্লায় পড়ে যাতা খেউনি সর্বনাশ হয়ে যাবে। নবীজির দরবার, ওরে বাপ, আমার আব্বাজান ছোট হুজুর খুব কান্দি করতেন, বাবাজিরা, হ্যাঁ ছেলেরা, তোমার দাদা পীরের দরবার, নবীজির দরবার। ফুরফুরা শরীফের হুজুর বলতেন, বাবাজিরা খুব সাবধান, হ্যাঁ ছেলেরা শোনো, তোমার দাদা পীরের দরবার নবীজির দরবার। তোমার এই দাদা পীরের দরবার স্বয়ং নবী পাক উপস্থিত ছিলেন, হাজির ছিলেন। কিতাব খোলো, বইটা পড়ে দেখো ছেলেরা, আল্লামা রুহুল আমিন কিতাব লিখছেন, ইতিহাস লিখছেন, ও বইটা পড়লে তোমার এই কথা পাবে। মেদিনীপুরে আব্দুল মাহফুজ সাহেব হুজুর দাদা পীর সাহেবের জীবনে কিতাব লিখছেন, ইতিহাস লিখছেন, ও কিতাবটা খুলে দেখো, এই কথা পাবে। বাংলাদেশ নিশাদ সাহেব হুজুর দাদা পীর সাহেব জীবনী কিতাব লিখছেন, ও কিতাবটা খুলে দেখো, এই কথা পাবে। ও সিরাজ ভাই সাহেব গোপাল ভাঁড়ের কথা বলে চলে গেল, না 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 না, আমি নীতিমাতা নীতিমালার কথা বলে যাইনি, হাস্য কৌতুকের কথা গোপাল ভাঁড়ের কথা বলে যাইনি, আমি ইতিহাসের কথা আপনার সঙ্গে তুলে ধরে যাচ্ছি। হুজুরগুলো বলতেন, বাবাজিরা খুব সাবধান, তোমার দাদা পীরের দরবার নবীজির দরবার, খুব সাবধান চলাফেরা করো। আমি তাই বলি, আপনারা শুনছেন কোথায় বাবাজিরা, মা বোনেরা ভালো করে শোনেন, কোথায় যাচ্ছেন? ফুরফুরা শরীফে বিপদে পড়ে যাবেন। কেন যাচ্ছেন? ফুরফুরা শরীফে জমিনে মাটিতে আপনারা কেন যাচ্ছেন?
বিপদে পড়ে যাবে। নিয়মে যান, খুব সাবধানে যাতায়াত করবেন, খুব সাবধানে যাতায়াত করবেন। খালি ছুটে ছুটে যদি গেলে হবে না, কি জিনিস মেনে চলতে হয় আপনাকে আমাকে। হুজুররা খুব ভয় করতেন, খুব তাজিম করতেন, খুব ইজ্জত দিতেন, খুব সম্মান দিতেন, খুব কদর মর্যাদা দিতেন। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব বিদায় নিয়ে চলে গেলেন। লাশ মরা শোয়ানো আছে, জানাজার নামাজ হবে, জানাজার নামাজ হবে, জানাজার নামাজ কে পড়াবে? খলিফাদের মধ্যে, মুরিদ মুতাকিদিনদের মধ্যে হুজুর আল আওলাদ মধ্যে মতদ্বন্দ্ব দাঁড়িয়ে গেছেন। মুজাদ্দিদের জামানে জানাজা নামাজ হবে, মুজাদ্দিদের জামানে জানাজা নামাজ হবে, কে পড়াবে, কে পড়াবে? ওরে বাপরে, যত আল্লাহর ওলিরা খলিফা সব হাজির। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব অন্যতম খলিফা, মশহুর খলিফা, যেনার নাম হলো আব্দুল মাহবুব সাহেব। এই আব্দুল মাহবুব সাহেব দাদা পীর সাহেবের ডান হাত ছিলেন। খলিফা হুজুরের মধ্যে যত খলিফা ছিলেন সকল খলিফা থেকে এই আব্দুল মাহবুব সাহেব দাদা পীর সাহেব ডান হাত ছিলেন। তিনি একটু মানে খুব কাছের মধ্যে থাকতেন। আব্দুল মাহবুব সাহেব হুজুর মসজিদে চলে গেলেন, দায়রা শরীফে গিয়ে আল্লাহর নামাজ আদায় করে দায়রা বসে মোরাকিবার মধ্যে বসে দেখবেন যে কোনো নামাজের যখন মাগরিবের নামাজের পরে, ইশারাতের নামাজের পরে একটু তসবিহে বসে যায়, ফজরের নামাজের তসবিহে বসে, একটু মোরাকিবাও বসে যায়। আব্দুল মাহবুব সাহেব হুজুর নামাজ আদায় করে মোরাকিবার বসলেন, দাদা পেশার লাশ শোয়ানো আছে, ফোর পাঁচ মিনিট লাশ শোয়ানো আছে। আর আব্দুল মাহবুব সাহেব হুজুর মোরাকিবার মধ্যে বসলেন, মোরাকিবার মধ্যে বসে পীরের দিদার পাচ্ছেন, পীরের সাক্ষাৎ পাচ্ছেন। হুজুর বলেন কে? আব্দুল মাহবুব সাহেব হুজুর পূর্ব পাশে পীর মুজাদ্দিদ দাদা পীর সাহেবের সাক্ষাৎ পাচ্ছেন, লাশ শোয়ানো আছে পূর্ব পাশে। পূর্ব পাশে পীর মুজাদ্দিদ দাদা পীর সাহেব বলছেন, হ্যাঁ আব্দুল মাহবুব সাহেব, আব্দুল মাহবুব সাহেব, আমার জানাজার নামাজ আমার বড় ছেলে আব্দুল হাই সিদ্দিকী পড়াবে। জোরে বলেন, জোরে বলেন। ফায়সালা হয়ে গেল, কি জানাজার নামাজ পড়াবে, ফায়সালা করে দিলেন। আব্দুল মাহবুব সাহেব বলছে, হুজুর মুতাকিনরা, খলিফারা, হুজুর আলো শোনেন, আমার পীরের সঙ্গে আমার দিদার হয়েছে, আমার পীরের সঙ্গে দিদার হয়েছে, আমার পীরের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, আমার পীরের সঙ্গে কথা হয়েছে। পীর মুজাহিদ দাদা পীর সাহেব বলেছেন আমার জানাজার নামাজ আমার বড় ছেলে আব্দুল হাই সিদ্দিকী পড়াবে। হুজুরে বলেন। দাদা পীর সাহেব জানাজার নামাজ হলো, বিদায় নিয়ে চলে যাবেন। আহারে, সেদিকে কোট পা জমিনে আপনাদের মুরব্বীরা, আপনাদের বাপ দাদারা, খলিফা হুজুরা, হুজুর আল আলো কি কান্না কেঁদেছিলেন। দাদা পীর সাহেব বিদায় নিয়ে চলে যাচ্ছেন। হুজুর আপনি আমাদের পীর, আপনি মুজাদ্দিদে জামান, হুজুর আল্লাহ আওলাদরা কাঁদছেন, বলছেন বাবাজি আপনি হলেন মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামান, আপনি আমাদের সকলের পীর মুজাদ্দিদে জামান, আপনি বিদায় নিয়ে চলে যাচ্ছেন। নিঃসন্দেহ আপনি আমার নবী পাকের সাহাবাদের সাথী, আপনি মুজাদ্দিদে জামান, আমি না আমার নবী পাকের সাহাবাদের সাহাবাদের সঙ্গী, আপনি আমার নবী পাকের সাথী হয়ে আমার রাসূলের সঙ্গী হয়ে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আপনি আমাদের পীর, আপনি হলেন আমাদের মুজাদ্দিদে জামান, আপনি আমাদের ফেলে চলে যাবেন না। আপনি যখন আমার নবী পাকের সাথে আল্লাহর জান্নাতে যাবেন, আপনি আমাদের রেখে চলে যাবেন না, আপনি আমাদের সঙ্গে করে নিয়ে আল্লাহর জান্নাতে যাবেন। তা আল্লাহর জান্নাতে যেতে গেলে বলো বিয়াদবি করতে হবে দরবার শরীফে গিয়ে? কেন? হুজুর কেবলাতে এসে আপনাদের এলাকায় কোনো পরিবেশ নষ্ট করে যায় না? ফুরফুরা শরীফের আল্লাহর ওলিরা হুজুর কেবলারা এসে আপনার গ্রামের এলাকায় কোনো পরিবেশ নষ্ট করে যায় না? কেন নষ্ট করতে যাচ্ছে? বিপদে পড়ে যাবে। যান, খুব সাবধান। আমি কাউকে দিয়ে বুঝাচ্ছি না। যার জন্য হুজুর কেবলারা খুব সাবধানে চলাফেরা করতেন, ফুরফুরা জমিনে থাকতেন। এই ছেলেরা, বাবা ভালো করে শোনেন কি বলছি, মা বোনে বেশি করে শুনবেন, শুনবেন, খালি হই হই করে গেলে হয় না, বিপদে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন। হুজুর কেবলারা ফুরফুরা থাকতেন না, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর থাকতেন না। এপার বাংলা ওপার বাংলা, গ্রামে গ্রামে কোনকে পানি করে খেদমত করতেন। দু মাস, এক মাস, তিন মাস ছাড়া বাড়িতে যাচ্ছেন খেদমত। বড় হুজুর যাচ্ছেন, কই ম্যানেজার সাহেব কত হয়েছে, ফর্দ কই, সব এত টাকা, যাও সব বুঝিয়ে দিয়ে।